হ্যালো স্টুডেন্টস আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই আজ আমরা বীজগণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের সমাধান শিখব যে সমস্ত শিক্ষার্থীরা সপ্তম শ্রেণিতে পড়াশোনা করছো আজকের ভিডিও তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ আমাদের আজকের প্রথম প্রশ্ন সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো এ প্লাস বি প্লাস সি ইন্টু বি প্লাস সি মাইনাস এ ইন্টু সি প্লাস এ মাইনাস বি ইন্টু এ প্লাস বি মাইনাস সি প্রথম যে পদ আছে প্রথম সংখ্যামালা তাতে এ বি সি তিনটি পজিটিভ দ্বিতীয় সংখ্যামালার মধ্যে এ আছে নেগেটিভ সে কারণে আমরা এই দুটি পদকে অর্থাৎ এই প্রথম যে সংখ্যামালা দুটি আছে তাদেরকে একটু সাজিয়ে লিখব বি প্লাস সি একসঙ্গে লিখব প্লাস এ দ্বিতীয় সংখ্যামালাকে লিখবো এভাবে বি প্লাস সি মাইনাস এ তাহলে এ এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি এই সূত্র প্রয়োগ করতে আমাদের সুবিধা হবে তৃতীয় পথ তৃতীয় সংখ্যামালায় বি নেগেটিভ চতুর্থ সংখ্যামালাতে সি নেগেটিভ উভয় ক্ষেত্রে এ পজিটিভ সেই কারণে আমরা আবার এভাবে লিখব এ প্লাস সি মাইনাস বি চতুর্থ সংখ্যামালাকে এভাবে লিখব এ মাইনাস সি মাইনাস করে দেখো প্রথম সংখ্যা মালা দ্বিতীয় সংখ্যামালা এ মাইনাস বি আকারের এক্ষেত্রে আমরা এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি এর সূত্র যদি প্রয়োগ করি তাহলে লিখবো বি প্লাস সি হোল স্কোয়ার মাইনাস এ স্কোয়ার তৃতীয় এবং চতুর্থ সংখ্যা মালার উপর এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি এর সূত্র প্রয়োগ করে আমরা লিখতে এ স্কোয়ার মাইনাস সি মাইনাস বি হোল স্কোয়ার টু আবার বি প্লাস সি হোল স্কোয়ার এর সূত্র লিখব বি স্কোয়ার প্লাস টু বি সি প্লাস সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ার ইন্টু এক্ষেত্রে स्क्र माइनस सी स्क्र माइनास टू सी बी प्लस इ कल टू बी स्क्र प्लस सी स्क्र माइनास ए स्क्र प्लस टू बी सी इंटू ए स्क्र माइनस सी स्क्र प्लस टू बी सी মাইনাস বি স্কোয়ার উভয় ক্ষেত্রে দেখো টু বিসি পজিটিভ সে কারণে আমরা টু বিসি একসঙ্গে লিখলাম আর বাদ বাকি যে অংশ আছে তাকে একসঙ্গে লিখলাম বি স্কোয়ার প্লাস ই স্কোয়ার মাইনাস এ স্কোয়ার এটাই এটি আমরা প্রথম সংখ্যামাল্লা কে এটি পেলাম এরপর আমরা দ্বিতীয় সংখ্যা মালা থেকে লিখবো টু বিসি একটি মাইনাস কমন নেব কমন নিলে থাকছে বি স্কোয়ার ব্যাকেটের মধ্যে বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ার এরপরে আবার এ প্লাস বি এর সূত্র প্রয়োগ করব তাহলে টু বি সি হোল স্কোয়ার মাইনাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ার হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব इक्ल टू टू बी सी स्र मार्लस ए स्कोर स्कोर इक्वल टू फोर बी स्क्र सी स्क्र माइनस सी स्कोर होल स्क्वायर -2 b2 + c2 * a2 + a2 होल स्क्वायर a - b होल स्क्वायर এই সূত্র আমরা এই ক্ষেত্রে প্রয়োগ করলাম = 4b2 c2 - b2 + c2 होल स्क्वायर এটিকে আমরা লিখবো এরকম বি স্কোয়ার হোল স্কোয়ার প্লাস টু বি স্কোয়ার সি স্কোয়ার প্লাস সি স্কোয়ার হোল স্কোয়ার এক্ষেত্রে মাল্টিপ্লাই করলে পাচ্ছি টু মাইনাস টু বি স্কোয়ার এ স্কোয়ার মাইনাস টু সি স্কোয়ার এ স্কোয়ার প্লাস এ টু দি পর ফোর ইকল टू स्क्र बी स्क्र माइनस टू सी स्क्स ए टू दवार फोर

और माइनस ए टू दि पवार फोर

পজিটিভ দ্বিতীয় সংখ্যা মালার মধ্যে এ নেগেটিভ সেই কারণে আমরা লিখলাম একসঙ্গে প্লাস এ স্কোয়ার প্লাস ওয়ান মাইনাস এ তৃতীয় সংখ্যামালা এ টু দি পাওয়ার ফোর মাইনাস এ স্কোয়ার প্লাস ওয়ান এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই সূত্র আমরা এক্ষেত্রে প্রয়োগ করবো হোল স্কোয়ার প্লাস টু ইন্টু এ স্কোয়ার ইন্টু ওয়ান সূত্র আমরা প্রয়োগ করলাম ফোর মাইনাস এ স্কোয়ার প্লাস ওয়ান ইকাল টু এ টু দি পাওয়ার ফোর

প্লাস ওয়ান ইন্টু এ টু দি পার ফোর প্লাস ওয়ান একসঙ্গে লিখলাম প্লাস এ স্কোয়ার ইন্টু এ টু দি পার ফোর प्लस वन माइनस ए स्क्वेर टू ए टू द्लस होल स्क्र माइनस ए स्क्वेयर होल स्क्र इक्वल टू ए टू दोल स्क्र Plus two into a to the power four into one plus one square minus a to the power four equal to a to the power eight plus two a to the power four plus one minus a to the power four ইকাল টু এ টু দি পাওয়ার এইট টু এ টু দি পাওয়ার ফোর মাইনাস এ টু দি পাওয়ার ফোর তাহলে প্লাস এ টু দি পাওয়ার ফোর প্লাস ওয়ান